আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখেন সকাল সকাল নাস্তা বানাতে চলে আসলাম। তো আমি হচ্ছে রুটি বানাচ্ছি। তো রুটিগুলো হচ্ছে আগে থেকে বেলে নিচ্ছি, এখন হচ্ছে রুটিগুলো সেকে নিব। তো অফ ক্যামেরা হচ্ছে রুটিগুলো বেলে নিছি। তো বন্ধুরা দেখেন এভাবে আমি সবগুলো রুটি সেকে নিব। আর হচ্ছে রুটির সাথে হচ্ছে আলু ভাজি, ডিম ভাজি। তো দেখেন রুটিগুলো খুব সুন্দর করে ফুলতেছে। তো এখন হচ্ছে রুটিগুলো উল্টায় পাল্টায় ভালো করে সেকে তারপর হচ্ছে নামাই নিব। আর এই যে হচ্ছে আলু ভাজি দেখেন কড়াইতে রয়েছে, এখনও আমি নামাই নাই, কারণ রুটিগুলো আগে ছেঁকে নি, না হলে একটার সাথে একটা লেগে যাবে। তো বন্ধুরা দেখেন অবশেষে সকালে নাস্তা খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে দুপুরে রান্না করতে চলে আসলাম। অফ ক্যামেরায় নাস্তা করে নিচ্ছি আর মিস্ত্রিদেরকেও দিয়ে দিছি। তো দেখেন আমি হচ্ছে রুই মাছ ভুনা করব। তো আলু দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে ভুনা করব। তো আলুগুলো আগে ভেজে নিচ্ছি, এই যে অলরেডি অনেকগুলো ভাজা হয়ে গেছে, আর বাদ বাকি যেগুলো আছে এগুলো ভেজে নিব। আর এই যে হচ্ছে মাছ লবণ হলুদ দিয়ে মাখায় রাখছি। আর এই যে হচ্ছে মশলা, বাটা মশলা, আর এটা হচ্ছে টমেটো। তো আমি সব কিছু রেডি করছি রান্না করার জন্য। তো দেখেন মশলাটা কষায় নিচ্ছি, মাছগুলো ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে মশলাটা ভালো করে কষায় নিচ্ছি। আর মশলাটার কালারটা এত সুন্দর লাগতেছে। আর শুকনো মরিচ বেটে রান্না করলে অনেক সুন্দর কালার আসে। আর আমি যে আগে যে তরকারিগুলো রান্না করতাম কালার আসতো না, ওইটা হচ্ছে আমার শুকনা মরিচের ফাঁকি আর কি, ওইগুলোর কালার বেশি হয় না, কিন্তু প্রচুর ঝাল হয়। তো আপনারা অনেকেই বলেন যে তরকারিতে কালার আসেনি, ভালো লাগতেছে না। তো দেখেন আজকে তরকারিতে কত সুন্দর কালার আসছে, বাটা মরিচ দিয়ে রান্না করতেছি। তো মাছ আর হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম মশলার ভিতরে। এখন হচ্ছে অল্প করে একটু পানি দিয়ে দিব, কারণ এটা হচ্ছে ভুনা ভুনা করব, বেশি ঝোল রাখবো না। তো এই যে একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে টমেটোগুলো দিয়ে দিব, দিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিব।
হুম।
তো বন্ধুরা তরকারিটা রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার আসছে। আর এভাবেই আমি নামাই নিব, কারণ বেশি ঝোলও রাখবো না, আবার বেশি টানায় ফেলবো না। তো মানুষ হচ্ছে অনেক, আমরা মিস্ত্রি আছে দুজন, আর হচ্ছে আমরা বাসায় হচ্ছে চারজন। তো এই জন্য হচ্ছে বেশি শুকাবো না, এভাবেই নামাই নিব। তো অনেক সুন্দর কালার আসছে, দেখেন খুব সুন্দর একটা কালার আসছে। তো বন্ধুরা দেখেন এই যে রেডি উস্তে ভাজি আর হচ্ছে রুই মাছ ভুনা আলু আর টমেটো দিয়ে। তো অনেক সুন্দর লাগতেছে কালারটা, নিজের কাছেও ভালো লাগে দেখতে, সুন্দর লাগলে খেতেও আরও মজা হয়। তো দেখেন এই যে হচ্ছে উস্তে ভাজি, আলু দিয়ে উস্তে ভাজি করছি হলুদ ছাড়া, মানে হলুদ দিই না আর কি, লবণ দিয়ে, শুধু লবণ দিয়ে আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভাজি করছি। তো দেখেন অবশেষে আমি চলে আসছি আমাদের নতুন বাড়ি। আর নতুন বাড়ি এসে দেখি আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে। আর মিস্ত্রিরা হচ্ছে ই করতেছে, জানলার যে ছোট ছোট দরজা, সে দরজা আর কি বানাবে।
এই যে হচ্ছে সামনের দরজা, দেখেন কত সুন্দর করে বানাইছে। আমরা সব হচ্ছে মিস্ত্রিদের দিয়ে বানাই নিচ্ছি জানলা দরজা সব, কোনো কিনা কোনো কিছু না। এই যে হচ্ছে বাইরের সাইড, মিস্ত্রি এখন ভাত খাবে, হাত মুখ ধুতে গেছে।
তো বন্ধুরা এই যে হচ্ছে আমাদের বাড়ির সামনের সাইড, আর এই যে হচ্ছে দরজা, সামনের দরজা, এটা হচ্ছে বানাইছে আমাদের মিস্ত্রি আজকে। তো কেমন হয়েছে দরজাটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।